জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ আমরা ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব অভাব অভিযোগ সম্পর্কে। কিছু মানুষ আছেন যারা মানুষকে দিতে চায় না, আছে অঢেল কিন্তু দিতে চায় না। তারা ঠাকুরকে কি মানুষকেই দিতে চায় না, আর প্রচুর স্বার্থলোভী। তো এইসব মানুষের টাকা পয়সাও থাকে। আবার আমাদের আমরা কিছু মানুষ আছি যারা অভাব যন্ত্রণা থেকেও কিছু মানুষকে দিতে থাকি। আজকে এই সম্পর্কে আলোচনা। দারিদ্র ব্যাধি, আরহতা বিরাজ মিস্ত্রি যে লিখছেন, মানব সমাজ বিভিন্ন সমস্যায় জর্জরিত। সৃষ্টি লগ্ন থেকে মানব জাতির সপারিপার্শ্বিক সমস্যা থেকে উত্তরণের প্রবৃত্তি সহজাত। ব্যষ্টি ও সমষ্টিগতভাবে বিশেষ কোনো ভাবনার অহরহ অনুশীলনের মধ্য দিয়ে উন্নত সভ্যতা সৃজন হয়। সৃষ্টির শুরু থেকে যেন এই ধারা চলছে। ইতিবাচক এবং নেতিবাচক দুই দিকেই সমানভাবে চলতে থাকে এই প্রবাহমানতা। অনিবার্যভাবে দরিদ্রতা এমনই এক নেতিবাচক অবস্থা। দরিদ্রতাকে বলা হচ্ছে নেতিবাচক অবস্থা, নেগেটিভ পজিশন যেটাকে আমরা বলি, যা কোনো মানব বা মানব সভ্যতাকে এক বিশেষ রূপ দান করে। এই এই অবস্থা নিয়ে আসে সামাজিক প্রান্তিকতা। সাধারণভাবে কোনো ব্যক্তি তার নিজের এবং তার উপর নির্ভরশীল ব্যক্তিবর্গের প্রয়োজনীয় চাহিদা পূরণে ব্যর্থ হলে তাকে দরিদ্র এবং তার সেই অবস্থাকে দারিদ্রতা বলা হয়। দরিদ্রতা বা অভাব এক বহুমুখী ক্ষেত্র। এর থেকে মুক্তি পেতে ব্যাপক চর্চা এবং সমাধানের চেষ্টা প্রাচীনকাল থেকে আরম্ভ হয়ে আসছে, কিন্তু সমাধান সুদূর পরাহত। কারণ সমাধানের জন্য যে চেষ্টা করা হয় তা অধিকাংশ ক্ষেত্রেই বিষয়ের উপরে উপরে করা হয়ে থাকে। অর্থাৎ দরিদ্রতাকে দূর করে কিভাবে দরিদ্র মুক্ত সমাজ গড়ে তোলা যায়, কিন্তু দরিদ্রতা যাতে সৃষ্টি না হয় তার সঠিক চেষ্টা কেউ করেন না, কারণ এটা খুব গভীর এবং সমসাধ্য। আমাদের মনে নিয়ত ঘুরপাক খাওয়া চিন্তাগুলো তার ভাষায় নবভাবনার উন্মেষ ঘটায়। অতি সহজ সরলভাবে তার ভাবনাগুলো আমাদের মনে গেঁথে যায়। বড় আফসোসের কথা যে সমাজে মানুষের ছোট বড় অর্থ বা টাকার উপর নির্ভরশীল। এ প্রসঙ্গে শ্রদ্ধেয় প্রফুল্লদা একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে জানতে চেয়েছিলেন, বড় হওয়া বলতে কেউ কেউ বোঝেন অনেক টাকার মালিক, আবার টাকা না থাকলে সে নিজেকে ছোট মনে করেন। ভাবনাটা চিরন্তন, তবে ঠাকুরের ভাবনায় আবার নতুন রূপে উদ্ভাসিত হলো আমাদের সম্মুখে। তিনি বলেন, আমাদের ধারণা উল্টো, আমি বুঝি মানুষ সম্পদ, টাকা থাকলেই প্রাণের উদ্বোধন হয় না বা উদ্বোধন করে দেওয়া যায় না। তিনি জনে জনে দেখিয়ে দিয়েছেন মানুষ সম্পদের থেকে আর কোনো বড় সম্পদ হয় না। তিনি নিজে করে দেখিয়েছেন কিভাবে মানুষকে আপন সম্পদে পরিণত করতে হয়।
আজ কেউ চাহিদাহীন না হলেও এখানে পুরো দুনিয়া বিত্তবান এবং বিত্তহীন, এই দুই ভাগে বিভক্ত। শ্রী শ্রী ঠাকুরের মতাদর্শ খুব প্রাসঙ্গিক। সমাজের অর্থনীতির উন্নয়নে তিনি যোগ্যতা, সম্বর্ধনা, সংহতি এবং উৎপাদন ক্ষমতার উপর জোর দিয়েছেন। আমাদের চারিত্রিক দিক থেকে শুরু করে সমস্ত দিকেই একটা সামঞ্জস্য অভ্যুত্থান না হলে অর্থনৈতিক উন্নয়ন অসম্ভব। মানুষের বিভিন্ন রকম চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য একটি হলো দানে অক্ষমতা। বুঝে দেখুন ভালোভাবে, দান আমাদের কিন্তু প্রত্যেককেই করতে হবে, না হলে এই অভাব যাবে না। দেওয়া নেওয়া সামঞ্জস্য সবার সমান নয়, আমরা সবাই পেতে চাই, কিন্তু দেওয়া নেওয়া যে একটা নির্দিষ্ট আনুপাতিক হারে চলে তা আমাদের বোধের মধ্যে আসে না। একটা গল্প আছে, এক ভিক্ষুক বহুক্ষণ ধরে এক গৃহস্থের বাড়িতে ভিক্ষার আবেদন জানাচ্ছিলেন। ভালো করে শুনুন। কিন্তু গৃহবধূ ভিক্ষে দিতে অরাজি। এক মুঠো ছাই নিয়ে এসে অনেক ডাকাডাকির পর ক্রোধান্বিত হয়ে, মানে রেগে গিয়ে ভিক্ষুকের গৃহবধূর হাতে গৃহবধূ হাতে এক মুঠো ছাই নিয়ে এসে সেই ভিক্ষুকের ভিক্ষা পাত্রে দেন। ভিক্ষুক তাতেই খুশি হয়ে চলে যান। তাকে এই খুশির কারণ জিজ্ঞাসা করা হলে তিনি হেসে বলেন, যাক, অন্তত দেওয়ার হাতটা তো এসেছে। শ্রী শ্রী ঠাকুর তার ছাত্র জীবনে দরিদ্রতার তাত্ত্বিক কারণ অনুসন্ধানে যথেষ্ট যত্নবান ছিলেন। তিনি একসময় কয়লা গোডাউনে অবস্থান করেছিলেন। সেখানে প্রচুর সংখ্যক শ্রমিক শ্রেণীর লোকের চরিত্র, চালচলন, হাবভাব, কর্মপদ্ধতিকে গভীরভাবে অবলোকন করার সুযোগ পান। তিনি তাদের দারিদ্রতা ঘোচানোর জন্য সদা তৎপর ছিলেন। কিছুদিন অবস্থানের পর তার মনে একটা বিষয় পরিষ্কার হয়ে ওঠে, অধিকাংশ ক্ষেত্রে শ্রমিক শ্রেণীর লোকরা দূর থেকে দেখে যতটা দুঃখিত বলে মনে হয়, তারা কিন্তু ততটা দুঃখ অনুভব করে না। তারা বেশ দিব্যি জীবনযাপন করে। তারা তাদের চলন চরিত্র কর্মকৌশলের হিসেবে বেশ চলছে, পড়ছে, খাচ্ছে, ভাব বিনিময় করছে। তাদের পাশে বসে ঘনিষ্ঠভাবে আলাপ আলোচনা করলে তাদের অধিকাংশ দুঃখ বলে মনে হয় না। আসলে এরকম ক্ষেত্রে দারিদ্র বিষয়টি আপেক্ষিক। এই যে টাকা পয়সার ব্যাপারটা, অভাব কিসে যায় বলুন তো? এতটা তো পড়লাম আপনাদের সামনে, অভাব কিসে যায়? মানুষকে কিছু না কিছু দিতে হয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর একটা বাণী দিয়েছেন, অভাব যখন মারবে ছো, যা জুটে দিস পাবি জো। অভাবের মধ্যে যখন আপনি থাকবেন তখন কাউকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করুন, না দিলে কিন্তু হয় না। আর আমরা এই যে টাকা পয়সা টাকা পয়সার পেছনে ছুটি, একটা সময় একটা কথা মনে রাখবেন, প্ল্যান করুন আর সেইভাবে ইনকাম করুন। কারণ এই যে টাকা, টাকার পেছনে ঘুরলে, টাকার লোভ থাকলে টাকা কিন্তু আপনাকে লাথি মারবে, টাকা কিন্তু আপনার কাছে কোনো মতে আসবে না। কিন্তু আপনি যদি চান আপনার টাকা হোক, তাহলে সেই অনুপাতে আপনাকে কাজ করতে হবে। এমনও কিছু প্ল্যান আছে যে প্ল্যানগুলো করলে পরিশ্রমটা কম হয় এবং টাকা বেশি আসে। মানুষ এই মাইন্ডকে লাগিয়ে অনেক কিছু করছে, অনেকভাবে ইনকাম করছে। আমরা কিছু মানুষ আছি শুধু আফসোস করি আর নেগেটিভিটি নিয়ে চলতে থাকি, যার কারণে টাকা টাকা করি। কিন্তু অ্যাকচুয়াল যারা ইনকাম করছে তাদেরকে দেখতে হয়, বুঝতে হয় এবং নিজেকে নিজে বুঝিয়ে প্ল্যান প্রোগ্রাম ভালোভাবে করতে হয়। এর ফলে টাকা আসে। টাকার আসুক সৎভাবে, টাকা রাখি সৎভাবে, টাকা খরচ করি সৎভাবে, এই মনোভাব থাকলে টাকা আসতে থাকে, অনর্গল টাকা আসতে থাকে। তাই অভাব মোচনের জন্য মানুষকে কিছু দিতে শিখুন, ঠাকুরকে কিছু নিবেদন করতে শিখুন। আপনার যখন অভাব, তখন আপনি কাউকে সেই অভাবের অংশ থেকে আপনার থেকে একটু কম করে তাকে দেন, আর এই দেওয়ার মধ্য থেকে আমাদের অভাব মোচন হয়। আমরা অনেক সময় মনে করি যে বড় হওয়া, এই বড় হওয়াটা হচ্ছে দু রকমের। একটা হচ্ছে আমরা যদি টাকার আমাদের অনেক বেশি হয়ে যায়, প্রতিপত্তি হয়ে যায়, তখন আমরা সেটাকে বড়লোক বলে মনে করি এবং আমরা ধনী মানুষ এবং আমরাই হচ্ছি সমাজের সম্মানীয় মানুষ, এটা মনে করি। যার কারণে আজকে সমাজটা এত বেশি নোংরা হয়ে গেছে, যার কারণে দুটো ভেদ হয়ে গেছে, একটা গরিব একটা বড়লোক। একবার ভেবে দেখুন আপনারা। কিন্তু পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নীতিতে যদি চলতে যায়, তাহলে এই কথাটা ভাবতে হয় যে ধন সম্পত্তি টাকা এতে কিছুই নেই, মানুষ মানুষের চাল চরণ অভ্যাস ব্যবহার চরিত্র এগুলোই হচ্ছে সব। এখন আমাদের কাজ হচ্ছে কি, আমাদের কাজ হচ্ছে টাকা যদি আমরা ইনকাম করতে চাই তাহলে আমাদের যোগ্যতাকে বাড়াতে হবে। আর এই যোগ্যতাটা আসে কোথার থেকে? এই যোগ্যতাটা আসে ইষ্টভীতি ঠিকভাবে করার থেকে। আপনি ঠিকভাবে ইষ্টভীতি করুন, সেটাকে খুব ভালোভাবে নিবেদন করুন এবং ঠাকুরের চাহিদা যখন আসে আপনার সামর্থ্য মতো দিতে থাকুন। আপনার একটা ভাবনা থাকবে যে আমি আমার যোগ্যতা থেকে ইষ্টভীতির অর্ঘ্য নিজে দেব। অনেকে ইষ্টভীতি করে না, অথচ ঘরের লোক ইষ্টভীতিটা জমা দিয়ে থাকে, আমরা আমরা দিচ্ছি ওর দেব না, এইভাবে। মানে রোগ হচ্ছে একজনের, ওষুধ খাচ্ছে অন্যজন, তাহলে কি তার রোগটা উপশম হয়? এরকমও বাড়ি আছে, মানে ইষ্টভীতি করে দিচ্ছে, মা হয়তো তার ছেলের ইষ্টভীতিটা করে দিচ্ছে হাতে করে, তাহলে কার তার ছেলের কোনো কাজ হবে? ইষ্টভীতি যখন মানে আপনার যখন আস্তে আস্তে বয়স বাড়বে তখন ইষ্টভীতিটা আপনি আপনার যোগ্যতা থেকে দেওয়ার চেষ্টা করুন, ঠাকুরের অর্ঘ্যটা আপনি আপনার যোগ্যতা থেকে দেওয়ার চেষ্টা করুন। এরকমভাবে করতে করতে আপনার যোগ্যতাও উন্নত হবে, আর সব থেকে বড় কথা আপনি দিতেও পারবেন। এইভাবে মানুষের মনে অনেকখানি প্ল্যান আসে। তাই অভাব, অভিযোগ, অশান্তি, দুঃখ, কষ্ট, এই ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পেতে হলে, এই যে ব্যথা যন্ত্রণা থেকে আপনাদেরকে দূরে সরাতে হলে ভালোভাবে ইষ্টভীতি করা, মানুষকে কিছু দেওয়া আর ঠাকুরের চাহিদাগুলো ধীরে ধীরে পূরণ করতে হবে। তাহলেই দেখবেন অনেক সুযোগ আসবে, যে সুযোগগুলো আপনি নিতে পারবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।